ঘূর্ণিঝড় রিমালের কারণে ঢাকা রাজধানীতে প্রচুর বৃষ্টি, সকাল থেকে থেমে থেমে বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার। এই সাইডটাতে প্রচুর পরিমাণ ফলের দোকান এবং সবজির দোকান এইখানে বসে। তো দেখতে পাচ্ছেন সেখানে কি পরিমাণে পানি জমে আছে, যার কারণে কোনো দোকানপাট কোনো কিছুই খোলেনি আজকে। ঢাকায় এই মুহূর্তে বন্যা পরিস্থিতি এক ধরনের আবদ্ধ হয়ে গেছে, অনেকেই ঘর থেকে বের হতে পারতেছে না, এত পরিমাণে বৃষ্টি। আর রাস্তায় তো ট্রাফিক জ্যাম দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ট্রাফিক জ্যাম। এই ট্রাফিক জ্যামে অনেকেই অফিস টাইমলি যেতে পারতেছে না। কিছুক্ষণ পর পর বৃষ্টি কিন্তু পড়তে আছে, এখনও ওইভাবে বৃষ্টি থামেনি যে একবারই বৃষ্টি বন্ধ হয়েছে এমন কখনো হয়নি। আজকে সকাল থেকে ঢাকা রাজধানীতে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণ, যার কারণে অনেক কর্মঠ মানুষ তার জীবিকার কারণে অফিসে বা তার দোকানপাট অনেক কিছুই খুলতে পারতেছে না। এটা কতদিন থাকবে আসলে জানা নাই। এই মুহূর্তে বৃষ্টির বন্ধ হওয়ারও কোনো বোঝা যাচ্ছে না, পুরো আকাশ মেঘ হয়ে আছে। আর বৃষ্টি তো একবারের জন্য কখনো বন্ধ হয়নি, বৃষ্টি পড়তেই আছে ঢাকা রাজধানীতে। রিমাল ঘূর্ণিঝড় আসলে কতদিন থাকবে বা কিভাবে আরও কি পরিস্থিতি হতে পারে, সুপ্রিয় দর্শক দেখতেই থাকুন। অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পেতে বা ঘূর্ণিঝড়ের ঢাকা রাজধানীতে বৃষ্টি পরিস্থিতি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে লাইক দিবেন একটি ঢাকার চিত্র দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন একদম মানুষজন খুবই কম, আর যারা খুব কষ্ট করে যাচ্ছে, আর দেখা গেছে ট্রাফিক জ্যাম বা অনেক রিক্সা থাকে এই জায়গাটাতে, কোনো রিক্সাই নেই বলতেই চলে। আর দেখতে পাচ্ছেন সামনে কি পরিমাণ ট্রাফিক জ্যাম।